ওয়ালাইকুম আসসালাম। কে?
ভাই, এই বাসার একটা মায়ের সাথে রিলেশন করি, চিঠি দিতে আইছিলাম।
কোন মাইয়া? এই বাসায় তো মাইয়া তিনটা।
আগে আমার পোলা বান্ডে দিয়ে চিঠি পাঠাইতাম। মায়ের একটা বড় ভাই আছে ভাই, একদম খাচ্চর ভাই, বুঝছেন, বদমাইশ। চিঠি দেওয়াটা বন্ধ করে দিছে ভাই। মায়ের বাপটা ভালো, বড় ভাইটা একবারে বিখাল ভাই। আপনি যদি কিছু না মনে করেন ভাই, চিঠিটা একটু দিয়ে দেন ভাই।
কোন মাইয়া? এই বাসায় মাইয়া তিনটা, কোন মাইয়ার চিঠি দিতে কইতাছেন?
ভাই ভাই একটু দিয়ে দেন।
এই বাসায় তো মাইয়া তিনটা, কোন মাইয়ার কথা কইতাছেন?
ভাই দিয়ে না ভাই।
কি লেখা আছে দিয়ে পড়েন।
ধরে মে পার্সোনাল জিনিস না পড়ে হলাম। আপনি এক কাজ করেন বড় ভাই, আপনি লাগলে 10টা টাকা দিতেছেন।
আপনার টাকা লাগবে না, জায়গা থাকেন।
ভাই খারাপ না, খারাপ না, পার্সোনাল বিষয় ভাই, বলবেন।
পড়েও না দেখি কি আছে লেখা।
10টা টাকা লন।
জায়গা আমি থাকেন।
তুমি কি
পড়েন।
কথা কই এই শালাই ভাই জীবনটা তেজপাতা করে লাইছে জানেন ভাই। অনলেগা ভালো মতো দেখা করতে পারি না, ভালো মতো কথা কইতে পারি না, মেসেজ করতে পারি না, মানে ওর বন্ধুর পিছে লাগিয়েই থাকে দিন রাত 24 ঘন্টা। এই শালার হলো কি যে একটা যন্ত্রণায় আছি ভাই। বিয়া করলে কি না কি হয়ে যাবো ভাই।
আচ্ছা, তুমি যে আর ভাইয়ের নামে এত কিছু কইতাছ, আর ভাইকে তুমি আর চিনো, দেখছো কোনোদিন?
না ভাই, অনলেগা ভাই জীবনটা আমার পুরো তামা তামা হয়ে গেছে দুইজনের জীবনে।
ও আচ্ছা, এইসব কথা বাদ দাও, কি আছে চিঠিতে দিয়ে পড়ো।
কি করবো ভাই, কই তো কষ্ট লাগে ভাই,
পড়ো
ঘুমাইতে হইব ভাই।
পড়ো, চালু পড়ো।
শালার হলে ভাই খুব যন্ত্রণায় আছি ভাই। তাহলে ভাই হলেন হ্যাঁ প্রিয় সুমাইয়া, আমার ভালোবাসা নিয়ে জানি তুমি আমাকে অনেকটা ভালোবাসো, বাট সেম জিনিসটাই আমি তোমাকে অনেকটা ভালোবাসি। বাট তোমার বড় ভাই, এই বজ্জাত বড় ভাইয়ের জন্য আমাদের দুজনের অনেকটা দূরত্ব আছে। তোমার এই ভাইয়ের জন্য আমরা কখনো ভালো মতো কথা বলতে পারি না, কখনো দেখা করতে পারি না, কলে কথা বলতে পারি না। কোনো না কোনো কারণে তোমার ভাই জেনে যায় বিষয়টা। আমার যতটুকু ধারণা, তোমার ভাই মনে হয় তোমার পিছে সারাক্ষণ লেগে থাকে। তাই ভাবতেছি কি করা যায়। এই চিঠিটার মাধ্যমে তুমি আমাকে উত্তরটা জানিও। শুনছেন ভাই?
থাকস কই তুই?
থাকি ভাই পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। মায়ের বড় বেড়ে দেওয়াস না কোনো সময়?
না ভাই, এত কথা
হারামজাদা, তুই আর বড় বাইরে চিনস না?
কি রে ভাই,
হ্যাঁ, তোর বাড়ি কই? আরে বান এদিকে এনে এনে বহ, এনে বহ।
আপনি কি ভাই করবেন কি যে ভাই কইবেন তো আপনি কি?
কে মানে? তুই আর বড় ভাইয়ের চিনিস না, বড় ভাইয়ের নামে এত কথা কইছস। এদিকে আয়।
গায়ের দিকে আছেন
তোরে কি যে করবো?
কইবেন তো ভাই আপনি কে?
কি বড় ভাইয়ের নামে, বড় ভাইয়ের নামে যে এত কথা কইলি, তুই বড় ভাইয়ের চিনিস থাকস কই তুই?
বিষয়টা আগে এই না, খারাপ না, খারাপ না। পশ্চিম পাড়া ভাই।
হ্যাঁ, পশ্চিম পাড়া থাকস। যেতে পারে না, কোনো জায়গায় যেতে পারে না। আরে আরে নেক্সট টাইম আর যেন এই জায়গায় না দিয়ে যা, দৌড় দে। আবার আইতে আইতে যাই, দৌড়া, যার যেন না দিয়ে যা।